কয়েকদিন টানা বৃষ্টির পরে আজ হালকা রোদ্দুর উঠেছে। তো এই রোদ ঝলমলে দিনে জানাই আমার সকল বন্ধুদেরকে মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আর যুদ্ধটা শুরু হয়ে গেছে সংসারের কাজকর্ম দিয়েই। আর এখানে মুদিখানা করা হয়েছে, সেটাই গুছিয়ে নিয়েছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। যেহেতু বর্ষাকাল, তাই জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়ার প্রবণতাটাও থাকে, তাই যেটুখানি প্রয়োজন সেটুখানি মাত্র মুদিখানা করা হয়েছে। বাকি যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা পরে আনা যাবে, কেননা জিনিস নষ্ট হোক এটা আমি চাই না, তাতে একটু যদি আবারও আনতে হয় সেটা চলবে। এইভাবেই একটুখানি করে গুছিয়ে বুদ্ধি করে সংসারটা চালাই, তাই একটু সাশ্রয়ও হয় আর সংসারটা ভালোভাবে চলেও যায়। আমি জানি আমার সকল গৃহিণীরা খুব পটু সংসারে কাজকর্মে, তাই আলাদা করে বিশেষ কিছু শেখানোর আমার নেই, তবুও আমি আমার সংসারের যেটুখানি কাজকর্ম করি সেইটুখানি শেয়ার করি। আর এই যে ফুলগুলোতে বেশ ধুলো পড়ে গেছে, ধুয়ে দেব না, কেননা জানি না রোদ্দুর উঠবে কি না শেষ পর্যন্ত, তারপরে নষ্ট হয়ে যাবে, সেই কারণেই একটুখানি ঝেড়ে দিলাম। বিছানাপত্র তোলা হয়ে গেছে। আসলে প্রতিদিন হাতের কাছে থাকা ধুলোগুলো যদি একটু পরিষ্কার করে নেওয়া যায়, কাজের চাপটা অনেকটা কম হয়। আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা বেশ লম্বা হয়ে গেছে, অনেকটা লম্বা হয়ে গেছে। একটা টুলের ওপরে রেখেছিলাম, কিন্তু এখন দেখছি এইভাবে একে রাখা যাচ্ছে না, মাটিতে ঠেকে যাচ্ছে। তো ভাবলাম যে একটু উঁচুর দিকে কিভাবে রাখা যায়। আর এই যে আর্টিফিশিয়াল ফুলটা অনেক দিন থেকেই আমি এখানে রেখেছিলাম, ভাবলাম এর জায়গাতে আজকে এই মানি প্ল্যান্টের গাছটা রাখি। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি দেওয়ালটা আলাদা কালার হতো আমার মনে হয় আরেকটু ভালো হতো। যাই হোক, কিছু করার নেই। আর এইদিকে হোঁপা কেটে নিচ্ছিলাম, আজকে হোঁপা রান্না করব, আর বিশেষ কিছু রান্নার আয়োজন নেই। মধ্যবিত্তের লাঞ্চ মেনুতে আজকে ছিল হোঁপার তরকারি, তিল পোস্ত ভাজা আর ছিল ডাল। এই ছিল আজকে মধ্যবিত্তের লাঞ্চ মেনু। কেননা এই বৃষ্টির মধ্যেই এটা ওটা রান্না করতে যেমন ভালো লাগে না, খেতেও তেমনি ভালো লাগে না। ব্যাস আর কি, একটু বেলা না বাড়তে বাড়তে আবার বৃষ্টি চলে এলো। বলেছিলাম না যে কখন যে বৃষ্টি চলে আসবে বোঝা ভার। তো আকাশ আবার গুরু গম্ভীর, আবার বৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই চলুক দিনগুলো, আর কিছু করার নেই, বর্ষাকাল মানেই তো তাই। আর রাত্রিরে আজকে ডিনারে ছিল সুজি, আলুর চচ্চড়ি, তার সাথে ছিল পরোটা। যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিও দেখার জন্য সকলকে মন থেকে অনেক ধন্যবাদ।